বাংলাদেশের ব্যাটিং ইনিংস যারা দেখেছেন তারা নিশ্চয়ই খেয়াল করেছেন সাদমান ইসলাম, জাকির হাসান, mominul huqe কিভাবে আকাশদীপ বুমরার বলে ব্যাট প্যাডের ফাঁক গলে বোল্ড হয়েছেন। ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত আউট হয়েছেন সিরাজের বলে স্লিপে ক্যাচ দিয়ে। মজার বিষয়, তারা চারজনই বাহাতি ব্যাটার। ছত্রিশ রানের মধ্যে চারজনই আউট হয়েছেন। ডানহাতি তিন পেসার রীতিমতো এই চার বাহাতি ব্যাটারকে বলা যায় খুব সহজেই আউট করেছেন। ধসিয়ে দিয়েছে বাংলাদেশের টপ অর্ডার। একশো উনপঞ্চাশেই শেষ হয়েছে টাইগারদের প্রথম ইনিংস। সব ধরনের ক্রিকেটেই ব্যাটিংয়ের জন্য গুরুত্বপূর্ণ পজিশন ধরা হয় এক থেকে চার নম্বরকে, টেস্ট ক্রিকেটে যা আরও বেশি। আর এই পজিশনগুলোতেই টানা বাহাতি ব্যাটার খেলিয়ে যাচ্ছে বাংলাদেশ। পরিসংখ্যান বলছে দুই হাজার সতেরো সালের পর এ নিয়ে মোট চোদ্দ বার টপ অর্ডারে চারজনই বাহাতি ব্যাটার খেলিয়েছে বাংলাদেশ। টেস্ট ইতিহাসে মোট একুশ বার চার বাহাতি টপ অর্ডারে ব্যাট করেছেন। এর মধ্যে শ্রীলঙ্কা, ওয়েস্ট ইন্ডিজ ও অস্ট্রেলিয়া মিলিয়ে সাতবার, বাকি চোদ্দ বারই বাংলাদেশ। যে ভারতের মাটিতে প্রতিপক্ষ দলই চার বাহাতি টপ অর্ডারে পাঠাতে ভয় পায়, বাংলাদেশ সেখানে এমন দুঃসাহস দেখালো। মজার বিষয়, এই নিয়ে দ্বিতীয়বার ভারতের মাটিতে কোনো দল টপ অর্ডারের চার বাহাতিকে ব্যাটিংয়ে নামিয়েছে। এর আগে দুই হাজার চার সালে চেন্নাইতে ভারতের বিপক্ষে এক থেকে চার পর্যন্ত বাহাতিদের খেলিয়েছিল অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া তাদের একশো সাতচল্লিশ বছরের টেস্ট ইতিহাসে এই একবারই চার বাহাতি দিয়ে ইনিংস শুরু করেছে। টেস্টের আরেক পুরনো দল ইংল্যান্ড তো এখন পর্যন্ত এভাবে কোনো ইনিংসই খেলেনি। দুই হাজার সতেরো সালের পর বাংলাদেশ ছাড়া আর কোনো দলই চার বাহাতিকে টপ অর্ডারে নামিয়ে দেয়নি। এতেই বোঝা যায় বাংলাদেশের টপ অর্ডার ধসিয়ে দেয়া প্রতিপক্ষের ডানহাতি বোলারদের জন্য কতটা সুযোগ তৈরি করে দেয়। পাকিস্তানে উইকেটের কল্যাণে সার্ভাইভ করা গেলেও দ্বিতীয় ইনিংসে ছাব্বিশ রানে ছয় উইকেট হারিয়েছিল বাংলাদেশ। সেখানেও নাজমুল শান্ত বাদে টপ অর্ডারের বাকি তিন ব্যাটারি আউট হয়েছিলেন ডানহাতি পেসারের বলেই। অন্তত পরিসংখ্যান বলছে ভারতের বিপক্ষে বুমরা, সিরাজ কিংবা আকাশদীপকে সামলাতে হলে টপ অর্ডারে একজন ডানহাতি ব্যাটারের প্রয়োজন, আর সেটা করতে পারলে কিছুটা হলেও টপ অর্ডারে ধস থামাতে পারে বাংলাদেশ দলের team management. Tasfiq Palak, Cricfrenzy.